ভাই, একটা চা হবে?
ভাই, এটা তো চার দোকান ভাই, চা হবে না কেন?
তাহলে দেন ভাই।
আচ্ছা দিচ্ছি, বসেন।
আরে এই শীতে কি অবস্থা!
হ্যাঁ, ঠিক আছে মামু।
এটা রাখো তুমি।
কি অবস্থা ভাই,
ভাই, এনেন আপনার চায়ের দাম। আর ওই ছেলেটার এই শীতে পায়ে জুতা নাই, খালি গায়ে, কিছু কিনে দিতে পারেন না ভাই?
ভাই, আমি হচ্ছে কর্মচারী, ওইতে হচ্ছে দোকানের মহাজন। ও এই পালি বেড়ায় আর কাস্টমাররা টাকা দেয়, আর সেই টাকা দিয়ে চার দোকান করে। ওর আরো 10টা চার দোকান আছে, আমার মতো কর্মচারী 10টা আছে ওরা।